নমস্কার, আমি নিমাই আচার্য। আজকে এমন একটি সাধনার বিষয়ে বলবো, মহাপদ্মিনী সাধনা, মহালক্ষ্মী যোগ বলা হয়, এবং এই যোগের মাধ্যমে আপনি আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করতে পারবেন এবং সৌভাগ্যকে নিজের কাছে আনতে পারবেন। আর এই যোগ সাধনার জন্য আরেকটি যোগ এটাকে বলা হয়, এটাকে বলা হয় ইন্দ্রযোগ। এই যোগটাকে একমাত্র জাগরিত করা যায় আগামীতে আসছে ধনতেরাস, ধনতেরাসের দিন। এই ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়ার পর শুদ্ধ বস্ত্রে স্নান করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন এবং একটি হলুদ কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে একটি পদ্মফুল রাখবেন এবং তিনটে আপনি কড়ি রাখবেন, এক টাকার একটি কয়েন অথবা আপনি রূপোর একটা কয়েন রাখবেন এবং সঙ্গে রাখবেন তিনটে এলাচ। এই প্রক্রিয়ায় এগুলোকে রেখে ধূপ ধীপ ধূপকাঠি ধুনো জ্বালিয়ে এই মন্ত্রটি আপনাকে ওই স্থানে বসে একশো এগারো বার জপ করতে হবে। এবং জপ যখন করবেন চোখ বন্ধ করে নিশ্চিন্ত মনে কোনো রকম বাইরের চিন্তা না রেখে শুধুমাত্র এই সাধনার মধ্যে থেকে জপটা করবেন। মন্ত্র ওম শ্রীং গং সৌভাগ্য গণপতে বরবরদ সর্বজনং মে বসমানায় অসহা। এই মন্ত্র একশো এগারো বার জপ করলে মা লক্ষ্মী আপনার সেবায় তুষ্ট হবে এবং আপনাকে আশীর্বাদ করবে এবং জীবন থেকে অর্থকষ্ট দূর হবে, আপনার বাড়িতে অর্থের বন্যা বইবে। নমস্কার, জয় মা তারা।